এমন দয়ার নবী আর দ্বিতীয়বার হবে না। তুমি শাহে মদিনা, তুমি পারের সাফিনা, ইমামুল আম্বিয়া, সৃষ্টির সেরা খাজানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।
হ্যালো, এখনকার প্রতিযোগী আয়াতুল্লাহ পৈলান মালিতার। তারপরের প্রতিযোগী আপনি রেডি থাকবেন মুরসেলিম নাপিতখালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ তাআলার শানে পবিত্র হামদ বারি তাআলা পরিবেশন করছি। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু। আল্লাহু আল্লাহু, তাই তোমাকে যাই ডেকে যাই দেহের শান্ত রূহ। আল্লাহু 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 আল্লাহু। ঝর্ণা ছোটে সাগর পানে তোমার নামের কলতানে, ঝর্ণা ছোটে সাগর পানে তোমার নামের কলতানে, কোকিল ডাকে রোজ বিহানে, কোকিল ডাকে রোজ বিহানে, কুহু কুহু আল্লাহু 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 আল্লাহু। সূর্য ওঠে আলো নিয়ে, তোমার নামে দেয় রাইয়ে। সূর্য ওঠে আলো নিয়ে, তোমার দোয়েল ডাকে ফুল কাননে, দোয়েল ডাকে ফুল কাননে, শান্ত মুহু মুহু। আল্লাহু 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 আল্লাহু।
হ্যালো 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 এখন আমাদের শিল্পী সাকিব সাহেব একটা গজল পরিবেশন করবে, তারপর ফের আবার গজল প্রতিযোগীর কাজ আমরা শুরু করব। মাঝে মাঝে একটা করে আমাদের শিল্পী গজল পরিবেশন করবে, আপনারা মনোমুগ্ধকর গজল আপনাদের সামনে পরিবেশন করছে, আপনারা শুনুন।
হ্যালো হ্যালো দাও দেখি, হ্যালো হ্যালো চেপে দাও, হ্যালো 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 যেটা ছিল, হ্যালো হ্যালো অত না, হ্যালো হ্যালো কমাও কমাও কমাও, দু নম্বরটা হালকা দাও, এক নম্বরটা, হ্যালো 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 হ্যালো। আচ্ছা বাচ্চা কাচ্চা সব কোথায়? তোমাদের চিপস দেবো, ঠিক আছে? মারাপিট করলে কিন্তু চিপস হবে না। যে মারাপিট করবে, মারাপিট করে জাজমেন্ট রয়েছে কি ভুল দেখবে নাকি? ইমাম সাহেব কই? হুজুর আসো, এসে দেখো তো, দুজন দেখো। আচ্ছা আমরা সকলে স্কুলে পড়ি তো, আমরা এতদিন ফতেমা সকিনা সবার I love you বলে যাচ্ছে, মদিনার বলবো, কার বলবো? এতদিন ফতেমা সকিনার, ঠিক আছে, পাড়ার ওই পুকুর ধারে যে মেয়েরা ঘোরে তাদের I love you বলেছি, আজকের মদিনার।
আসসালামু আলাইকুম। মোদের প্রিয় নবী রাসূল এলো রে দুনে আয়, ভোচরে খেচরে মহাকাশে খুশির জোয়ার পায়। মোদের প্রিয় নবী রাসূল এলো রে দুনে আয়, ভূচরে খেচরে মহাকাশে খুশির জোয়ার। মা আমিনার কোলে দেখা যায় আমার নবীর নূর চেহারা। মা আমিনার কোলে দেখা যায় সব নবীদের সুলতান ঘুমায়। আনন্দের ঝড় উঠিল, আনন্দের ঝড় উঠিল পবিত্র মক্কায় মোদের প্রিয় নবী রাসূল এলো রে দোলে আয়। ভূচরে খেচরে মহাকাশে খুশির জোয়ার। পূর্ণিমার চাঁদ মলিন হয়ে যায় আমার নবীর নূর চেহারা। ফেরেশতারা দেখার তরে, ফেরেশতারা দেখার তরে লাইন লাগায় মোদের প্রিয় নবী রাসূল এলো রে দোলে আয়। ভূচরে খেচরে মহাকাশে খুশির জোয়ার। মরা গাছে ফুল ফুটিল, স্তনে গাভীর দুধ আসিল। মরা গাছে ফুল ফুটিল, স্তনে গাভীর দুধ আসিল, হালিমার জীর্ণ ঠুনি, হালিমার জীর্ণ ঠুনি, সবার আগে ধাই মোদের প্রিয় নবী রাসূল এলো রে দোনে আয়, ভোচরে খেচরে মহাকাশে খুশির জোয়ার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। এখনকার প্রতিযোগী মোহাম্মদ তামিম সাফই। আচ্ছা এই বাচ্চারা, তোমরা এত মারাপিট করলে হবে না তো? হ্যাঁ হ্যাঁ মারাপিট করলে হবে না, মারাপিট করার জায়গা বলো বাবু। একটু জোরসে তকবীর দাও দেখি, নারাই তাকবীর। এই পিছনের বাচ্চাগুলো সকলে দাও দেখি একসাথে, এমন আওয়াজ দেবে যেন প্যান্ডেল যেন কেঁপে ওঠে, ঠিক আছে, যেন কিছু একটা হয়েছে। সকলে নারাই তাকবীর, আরো জোরে হবে নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনকার প্রতিযোগী মোহাম্মদ তামিম সাফুই ঘুটিয়ারি শরীফ। তারপরে দেখবেন তাসমিয়া গায়েন মাঝের পাড়া। এখনকার প্রতিযোগী মোহাম্মদ তামিম সাফুই ঘুটিয়ারি শরীফ। আছে? নেই। তাসমিয়া গায়েন মাঝের পাড়া, তাসমিয়া গায়েন মাঝের পাড়া নেই। আখরোজা গায়েন মাঝের পাড়া নেই। সব বাড়ি গেছে। তাহলে আফরোজা গায়েন হয়ে গেছে। আফরোজা গায়েন, আফরোজা, আফরোজা। রাইগান সরকার মাঝের পাড়া। রাইগান, হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দিবি, ছেলে মারবে।